আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমি এই ধরনের লজিক গেট বা লজিক সার্কিট থেকে এক্স এর আউটপুট কি হবে এবং সেই এক্স এর আউটপুট এর মানকে কিভাবে সরলীকরণ করতে হবে লজিক ফাংশন সরলীকরণের মাধ্যমে আমি সহজভাবে আলোচনা করার চেষ্টা করব। তো এখানে প্রথমে এই যে প্রথমে 1 2 3 4টা লাইন আছে, এই চারটা লাইন সম্পর্কে একটু পরিচিত হই। এই যে এইটা হচ্ছে এ, তো এই লাইনটা হচ্ছে এ, আর এ থেকে এখানে একটি আলাদা লাইন নিয়ে নতুন করে আবার নট যুক্ত হয়ে এখানে এ নট বের হয়েছে। তাহলে আমরা বলতে পারি এটা এ, এটা এ নট. আবার এইটা হচ্ছে বি, বি এর সাথে নতুন একটা লাইন not এখানে যুক্ত করে বি not বের হয়েছে। তাহলে এই চারটা লাইন হচ্ছে A, A not, B, B not বলতে পারি কিন্তু। এইবার আসি এইগুলা, তো প্রথমে এইটা আসি, এটা গুণ হয়েছে, গুণের গেট, অ্যান্ড গেট। এখন অ্যান্ড গেটটা কী কী নিয়ে হয়েছে? এই লাইন আর এই লাইন, এই লাইনের উৎপত্তি এখান থেকে আর এই লাইনের উৎপত্তি এখান থেকে। এটা কিন্তু এ নট আর এটা কিন্তু B not. A not R B not দুইটা গুণ হয়েছে, গুণ হয়ে এই ফলাফলটা প্রকাশ করেছে। তাহলে আমরা এই ফলাফলের নাম দিতে পারি A not into B not বলতে পারি। এবার এইখানে আসি, এইখানে আবার গুণের প্রতীক, কোনটা কোনটা গুণ হয়েছে? এই লাইন আর এই লাইন। এই লাইনের উৎপত্তি এ নট থেকে আর এই লাইনের উৎপত্তি বি থেকে, এই দুটো মিলে গুণ হয়েছে। তাহলে আমরা এই লাইনটার নাম দিতে পারি এ not into B বলতে পারি। এবার এইখানে আসি, এইখানে এই দুই লাইন গুণ হয়েছে, এইটা কিন্তু এ থেকে শুরু হয়েছে আর এটা বি not থেকে, তাহলে এ আর বি not মিলে আবার গুণ হয়েছে, এ আর বি not মিলে, তাই না? আচ্ছা, এবার এইখানে একটি অর গেট, যোগের জন্য একটি গেট তৈরি হয়েছে এবং এটা যোগের গেট যোগ করেছে। কোনটা কোনটা যোগ করেছে? এই লাইন, এই লাইন আর এই লাইন, তিনটা লাইন যোগ হয়েছে যোগের জন্য অর গেট, যোগের প্রতীক এটা। এইটা মানে এই এ not be not, আর এইটা হচ্ছে এ not be, আর এইটা হচ্ছে এ বি not. তাহলে এক্স এর ফাইনালি যে এই মানটা বের হয়েছে সেটা হচ্ছে এটা যোগ এটা যোগ এইটা, মানে কি এইটা যোগ এটা যোগ এইটা এক্স এর মান হবে। এই যে আমি দ্রুত লিখে দিলাম সময় সেভ করার জন্য, এইটা যোগ এইটা যোগ এইটা। এখন এক্স এর আউটপুট তো পেলাম, এবারে এটাকে সরলীকরণ করে আমাদের সরলীকরণ মান বের করতে হবে।
এইখানে জায়গা নাই, আমি এটা পরের পেজে নিয়ে যাই সরল করার জন্য। এই যে 6 নম্বর অঙ্কটি আমি এখানে নিয়ে আসলাম। তো সরল করার জন্য কি করতে পারি? প্রথমে এখানেও এ নট আছে, এখানেও এ নট আছে, তা আমরা এই দুই অংশ থেকে এ not common নিতে পারি। এ নট যদি কমন নিই তাহলে এখানে বি not থাকে আর এখানে বি থাকে, বি not থাকে প্লাস এখানে বি থাকে, অর্থাৎ এই অংশ থেকে যদি আমি এ not common নিই, এখানে বি not থাকে প্লাস এখানে বি থাকে প্লাস এখানে যা আছে থেকে যায়, যা আছে থেকে যায়। এবার পরের লাইনে এই বি প্লাস বি not সমান কিন্তু জিরো, সরি ওয়ান, জিরো না one, B plus B not সমান ওয়ান বলতে পারি। এটার মান যদি ওয়ান হয় তো এটাকে ওয়ান দিয়ে গুণ করলে এটাই হয়। তাই আমরা পরের লাইনে লিখতে পারি এ not into এটার মান ওয়ান প্লাস এ বি not রেখে দিলাম, এ প্লাস এ not সমান ওয়ান, এই নিয়ম অনুযায়ী বি প্লাস বি not সমান ওয়ান হবে, তাই এখানে ওয়ান লিখেছি। পরের লাইনে এটা এটা গুণ করে এ নট হয় প্লাস এ বি not থেকে যায়। এখন এইখানেই কি অঙ্ক শেষ? অনেকে হয়তো শেষ মনে করতে পারে, কিন্তু আরেকটু আমরা সামনে যেতে পারি। এটা কিন্তু এ প্লাস বিসি সূত্রে হয়ে আমরা লিখতে পারি আরেক লাইন, সেটা হচ্ছে এটা যদি এ ধরি, এটা যদি বি মনে করি, আর এটা যদি সি মনে করি, ওই যে এ প্লাস বিসি সমান A plus B into A plus C, বিভাজন উপপাদ্যের ক্ষেত্রে এটা আছে। তাই আমরা লিখতে পারি এইটা যোগ এইটা ইন্টু এইটা যোগ এইটা। এই যে লক্ষ্য করি, এইটার সাথে এটা একবার যোগ করব ইন্টু এইটার সাথে এটা একবার যোগ করব। এখন অনেকের মনে হতে পারে এটা কেন করতে যাব, কারণ এইটার সাথে যদি এটা যোগ করি তাহলে কিন্তু এখানে ওয়ান পাবো, তাহলে সার্কিটের মানটা আরেকটু কমাতে পারি। এটা যদি ওয়ান হয়, ওয়ান দিয়ে এটা গুণ করলে এটা উত্তর হয়। এটার মান যদি ওয়ান হয়, এই যে এটার মান তো one, A plus A not সমান ওয়ান ইন্টু এইটা। এবার ওয়ান দিয়ে এটাকে গুণ করলে এটাই পাবো A not plus B not. এখন A not plus B not, এটা কিন্তু ডি মর্গানের দ্বিতীয় উপপাদ্যে বলা আছে এ বি not সমান A not plus B not, এটা তো আমরা জানি তাই না? তো এটার মান কিন্তু এটা হয়, গুণের পূরক সমান পূরকের যোগফল, তো এটা সমান এটা হয় কিন্তু, তাই এটা সমান এটা লিখতে পারি। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল আমার আজকের আলোচনার বিষয়। আমি শিক্ষার্থীদের অনুরোধে একটি একটি করে অঙ্ক অল্প অল্প করে আলোচনা করি যাতে শিক্ষার্থীরা বোরিং ফিল না করে। পরের ক্লাসটি দেখার আমন্ত্রণ রইল। খোদা হাফেজ।